যে অপরাধী সে অপরাধী।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির মামলার রায় আজ ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। তবে সবচেয়ে আলোচিত বিষয়, শেখ হাসিনার আপিলের সুযোগ নেই, কিন্তু কেন? সোমবার দুপুর সাড়ে বারোটায় বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঘোষণা করে চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার ঐতিহাসিক রায়। ছয়টি অধ্যায় সাজানো রায় বলা হয়, তিন আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বর্তমানে পলাতক এবং ভারতের মাটিতে অবস্থান করছেন। দুটি অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, একটি অভিযোগে আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড। অন্যদিকে রাজসাক্ষী হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয় পাঁচ বছরের কারাদণ্ড।
Mister Noodles, amazing taste.
ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন জানান, আইন অনুযায়ী রায় ঘোষণা তিরিশ দিনের মধ্যে আপিল করতে হলে আসামিকে অবশ্যই আত্মসমর্পণ করতে হবে অথবা গ্রেফতার হতে হবে। কিন্তু শেখ হাসিনা এবং আসাদুজ্জামান দুজনই পলাতক, তাই তারা আপিলের অধিকার হারিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর আরও জানান, রায়ের নারী হিসেবে বিশেষ কোনো সুবিধা নেই। সিআরপিসিতে জামিন দেওয়ার ক্ষেত্রে সুবিধা থাকলেও রায় ঘোষণার ক্ষেত্রে নারী পুরুষ সবার জন্যই আইন সমান। রাষ্ট্রপক্ষ মনে করে, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত সব নৃশংসতার মাস্টারমাইন্ড ছিলেন শেখ হাসিনা। তার ভয়েস রেকর্ডও উন্মুক্ত আদালতে বাজানো হয়েছে, যেখানে কথোপকথনে মরণাস্ত্রের প্রয়োগের নির্দেশ শোনা যায়। ভারতে বসে দেওয়া শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারকে প্রসিকিউশন আইনগতভাবে গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেছেন। মামলায় একমাত্র গ্রেফতার হওয়া আসামি সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন আদালতে স্বীকার করেন, দু হাজার চব্বিশ সালে আঠারো জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে শেখ হাসিনার কাছ থেকে তিনি সরাসরি লেথেল ওয়েপন ব্যবহারের নির্দেশ পেয়েছিলেন। তদন্তে উঠে আসে, এই নির্দেশে জুলাই অগাস্টে দেড় হাজার মানুষ নিহত এবং তিরিশ হাজার মানুষ আহত হয়। তিন আসামির বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগেই রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, যেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের ছাত্র আবু সায়েদকে হত্যা, ঢাকার চাংখারপুলে ছয়জনকে হত্যা, আশুলিয়া ছয়জনকে পুড়িয়ে হত্যা। প্রসিকিউশন জানায়, ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে রায় দিক তারা তা মেনে নেবে। রায়ের দণ্ড বহাল থাকলে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের নতুন কনভিকশন ওয়ারেন্টও চাওয়া হবে। আজকে সবচেয়ে আলোচিত রায় ঘোষণার পর পলাতক থাকায় শেখ হাসিনার আপিলের সুযোগ নেই, এটাই এখন দেশের রাজনৈতিক অঙ্গনে প্রধান আলোচনার বিষয়। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।